আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা আমি শুরু করছি বিকেলবেলা থেকে, আর এটা হচ্ছে শবে বরাতের দিনের ভিডিও। আজকে হচ্ছে নামাজের রাত, তো আমি বিকেলের দিকে একটু পায়েস রান্না করতেছি। ইচ্ছে ছিল একটু বরফি কিছু বানাবো বা কোনো হালুয়া বানাবো, কিন্তু এই যে দেখেন আমার কোলে কে, আরিশ আজকে সারাদিন আমাকে এত পরিমাণ জ্বালাইছে যেটা বলার মতো না। লাস্ট কিছুদিন যাবৎ ওর এত জ্বালানি বেড়ে গেছে, তো মানে সারাক্ষণই শুধু জ্বালাতন করতে থাকে আর আমার কোলে উঠে বসে থাকতে চায়। যে দেখেন, ওকে আমি এখানে বসিয়ে রেখে রান্না করতেছিলাম। তো নুডলস রান্না করব, আর এখানে আমি পায়েস রান্না করতেছিলাম। পায়েসের মধ্যে একটু খেজুরের গুড় দিয়েছি। ওর কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারছিলাম না, আমার একদম কোল থেকেই নামবে না। কোলে নিয়ে হচ্ছে আমি যতটুকু পেরেছি করেছি। এই যে এখানে চাউমিন রান্না করে নিয়েছি, চিকেন, ডিম, তারপর কিছু ভেজিটেবল দিয়ে এটা আমি রান্না করে নিয়েছি। ভিডিও করতে পারি নাই, আরিশ ভিডিও করতে দিচ্ছিল না। আর এখানে আমার শাশুড়ি মায়ের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি আজানের 5-6 মিনিট আগে। আর আমি এগুলো হচ্ছে বিকেলবেলা রেডি করতেছি, কারণ আমার শাশুড়ি মা আজকে রোজা ছিলেন, আমি থাকতে পারি না, একটু শারীরিক অসুস্থতার মধ্যে আছি, যার তো শাশুড়ি মায়ের জন্যই হচ্ছে একটু ইফতারের আয়োজন করতেছিলাম। আমার ছেলের জ্বালা যন্ত্রণায় আমি খুব বেশি কিছু করতে পারি নাই, সে আমাকে একদমই কাজ করতে দিচ্ছিল না। তো এই যে আমি কোনো রকমে ইফতারটা রেডি করে নিয়েছি, পায়েস রান্না করলাম, চাউমিন আর পরোটা, তারপর হচ্ছে সাথে ছিল সবজি, পরোটা সবজি দিয়ে খাবে, আর ডিমটা সেদ্ধ করে দিয়েছি, আর ছিল ফ্রুটস, খেজুর, শরবত। তো এই আরিশ যদি কুল থাকতো তাহলে আমি আরও দুই একটা আইটেম করতে পারতাম, তেমন বেশি কিছুই করি নাই। তো আজানের কয়েক মিনিট আগে আমি টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমার শাশুড়ি মা ইফতারটা করে নেবে। তো আমার হচ্ছে আরিশের যেটা হয়েছে, ও যে জ্বর ছিল না, জ্বর ঠান্ডা অনেক দিন পর্যন্ত জ্বর ঠান্ডায় ভুগেছে, এখনও ঠান্ডাটা ভালো করে ক্লিয়ার হয় নাই, ঠান্ডা মোটামুটি এখনও লেগে আছে ওর। তো ওই জ্বর ঠান্ডা থেকে হচ্ছে ওর মানে জ্বালানোর পরিমাণ এত বেড়ে গেছে, তো ওকে হচ্ছে একজন হুজুরকে দিয়ে আমরা হচ্ছে মানে দোয়া পড়ে একটু ফু দিতে বলেছিলাম আর কি। তো হুজুর বলেছে ওর ওপর একটু বদনজর লেগেছে, যার কারণে ও এইরকম অ্যাটিটিউড করতেছে। তো সন্ধ্যায় হচ্ছে দেখতেই পেয়েছিলেন আমি একটু কাটাকাটি করতে বসছি, আর আমার ছেলে আমার এক পায়ে কোলের উপর বসেছিল। আমি যতক্ষণ কাটাকাটি করেছি সেইভাবেই বসেছিল, সে কারোর কাছেই যাবে না। তো ওর বাবা তখন অফিস থেকে আসে নাই, তো এর মধ্যেই আমি রাতে রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করে নিয়েছি। আজকে নামাজের রাত, একটু হচ্ছে ভালো মন্দ কিছু রান্না করব। তো এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি, আর শ্বশুর শাশুড়ির জন্য গরুর মাংস রান্না করব। তো জামাইকে বলছিলাম গরুর মাংস নিয়ে আসার জন্য আসার সময়, তো আসার সময় ভালো মাংস পায় নাই, তো সে পরে বাসায় এসে নাস্তা করে তারপর আবার গিয়েছে টাউন হলে মাংস আনার জন্য।
মাংস নিয়ে আসতে আসতে বেজে গিয়েছে রাত 9:30। অনেক খোঁজাখুঁজি করে হচ্ছে ভালো মাংস নিয়ে আসছে। আর রাতের বেলা আসলে ভালো ফ্রেশ মাংস খুঁজে পাওয়াটা অনেক টাফ। আর আরিশের বাবা হচ্ছে যেমন তেমন মাংস কিনে না, বাসার আশেপাশেও অনেক মাংস পাওয়া যায়, কিন্তু এখান থেকে সে কিনে না, কারণ এগুলো নাকি ভালো না। তো যেহেতু আমি রাতে রান্না করব, সন্ধ্যা থেকে সব কিছু হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম। বেশি কিছু রান্না করব না, পোলাও আর গরুর মাংস আলু দিয়ে রান্না করব। তো ওকে বলছিলাম সাথে একটা বড় দেখে কক মুরগি নিয়ে আসার জন্য, তো কক মুরগিও নিয়ে আসছে। মুরগিটা ফ্রিজে এখন রেখে দিব। আর এখন গরুর মাংসটা হচ্ছে পিস করতে হবে, একটু একটু বড় বড় পিস আছে, পিস করে তারপর হচ্ছে এটাকে বসিয়ে দিব। তো আরিশের বাবা আমাকে ধুয়ে দিচ্ছে মাংসটা। আরিশকে কুলে নিয়ে আমি পোলাওটা রান্না করে নিয়েছি কোনো রকম। সে খুবই কান্নাকাটি করতেছিল। নর্মালি আরিশ কিন্তু কখনো এরকম করে না। সিকনেস থেকে ওঠার পর সে এক্সট্রিম লেভেলের জ্বালাতন করে আর সারাক্ষণই হচ্ছে কান্নাকাটি করবে, কোনো কারণ ছাড়াই জেদ করবে। তো আমি হচ্ছে রান্নাবান্না করব আর সে এই মুহূর্তে জেদ করতেছিল, এত প্রচণ্ড লেভেলের জিদ যে ওকে কোল থেকে নামানো সম্ভব না। তো কোলে নিয়ে আমি হচ্ছে কোনো রকম রান্নাটা করেছি। তারপর এখানে রাতের বেলা হচ্ছে আমি তো দুধ জাল করে নিয়েছি আমার শ্বশুর শাশুড়ির জন্য। ওইদিকে দেখেন আমি মাংস রান্না করতেছিলাম আর ওকে একটু কোল থেকে নামিয়েছি, বাগারটা দিব। তো সে আমার হচ্ছে জামা ধরে দাঁড়ায় আছে, মানে এক মুহূর্ত আমার পিছ ছাড়ে না, এমন অবস্থা হয়ে গেছে ওর। তো এই যে মাংসটা আলু দিয়ে রান্না করেছি, তারপর পোলাওটা তো আগেই রান্না করেছিলাম। তো এই হচ্ছে আর কি রাতের রান্না। এখন আমরা রাতে সবাই খাওয়া দাওয়া করবো আর তারপর খেয়ে আমি নামাজে দাঁড়ায় যাব, কারণ রান্না শেষ করতে করতে 11টা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তো আমি, আরিশের বাবা আর আরিশ আমরা তিনজন একসাথে বসেছি নামাজ পড়ার জন্য। আমি যতক্ষণ জেগেছিলাম আমার ছেলেও ততক্ষণ জেগেছিল, আর সে খাবারও খাচ্ছিল না। পরে আমি নামাজের থেকে উঠে 2টার দিকে ওকে রাতের খাবার খাওয়াইছি। তো এই ভিডিওটা হচ্ছে তার পর দিনের। তো পরদিন সকালবেলা হচ্ছে এখানে মুরগি মাছ এগুলো নামিয়ে নিয়েছি। পাবদা মাছটা কাটানো ছিল না, তো এখন মাছগুলো আমি কেটে নিব। আর মুরগিটা হচ্ছে আরিশের বাবা আমাকে ধুয়ে দিছে, মুরগিটা পিস করে নিব। তো আজকে রান্না করব পাবদা মাছ আর এই কক মুরগিটা রাতে নিয়ে আসছিল, তো মুরগিটাও এখন কেটে নিব। আর মাছগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ড আসে নাই। তো খালা হচ্ছে আসবে না যে বলেও যায় নাই, সব কিছু জমায় রাখছিলাম ওনার জন্য রাতের বেলা। মানে হুট করে যখন না আসে আমি একদম বিপদে পড়ে যাই। তো বাসার সব কাজ গুছিয়ে নিয়ে এখন মাছগুলা কেটে নিলাম তাড়াতাড়ি করে, তারপর মুরগিটাও কেটে নিলাম। আর এই দুইটা রান্না আমি করতেছি, আমার শ্বশুর নেক্সট ডে চলে যাবে, উনি কবে থেকেই বলতেছে চলে যাবে চলে যাবে, তো আমরাই দিচ্ছি না। বলতেছিলাম আর কি যে সচরাচর তো আসা হয় না যেহেতু বিজনেস করে, তো আসছে কিছুদিন থেকে যাওয়ার জন্য, আমি দিচ্ছিলাম না যাওয়ার জন্য, আব্বুকে জোর করে রেখে দিছি। তো ভাবলাম যে আম্মু তো এখন যাবে না, মানে আমার শাশুড়ি মা হচ্ছে আরও কিছুদিন পরে যাবে, ডক্টর হচ্ছে দেখিয়েছে, টেস্ট করার বাকি আছে কয়েকটা, তো টেস্ট করাবে। আর এদিকে আমার শ্বশুর বিজনেস ফেলে এতদিন থাকতেও চাচ্ছে না। তো আমি চিন্তা করলাম যে আমার শ্বশুর হচ্ছে বাড়িতে গিয়ে রান্নাবান্নাও করতে পারবে না, কিভাবে কি খাবে, খাওয়া দাওয়ার সমস্যা হবে। সেজন্য আমার মাথায় হঠাৎ আসলো যে আমি একটু রান্না করে দিই, মানে যতটুকু যাই পারি। মানে আরিশ তো এদিকে আমাকে জ্বালাতন ছাড়তেছেই না, তো ওকে নিয়ে আমি বেশি কিছু রান্নাও করতে পারি নাই। মানে দুইটা আইটেমই রান্না করে ওনাকে দিব, মুরগিটা রান্না করব আর পাবদা মাছ রান্না করব। তো মাছটা কেটে ধুয়ে আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পাশাপাশি তাড়াতাড়ি করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আজকেও আরিশ আমার কোল থেকেই নামতে চাচ্ছিল না। সকালে ঘুম থেকে ওঠার পর 1.5 ঘন্টা আমি ওর সাথেই লেগেছিলাম, নাস্তাও খেতে চাচ্ছিল না। মানে ঘুম থেকে ওঠার পরেই ওর জ্বালানো শুরু হয়ে যায় সকালবেলা থেকে, একদম সারাদিন সারা রাত সে আমাকে জ্বালাতেই থাকে। কোনো কিছুই হচ্ছে মানে ওর মন মতো না হলে বা যে কোনো একটা কিছু নিয়ে সে জিদ করবে, এগুলো নিয়ে হচ্ছে কান্নাকাটি করবে আর কি। মোট কথা শান্তি মতো কাজ করতে দিবে না। তো আজকে যেহেতু আরিশের বাবার অফ ডে, তো ওকে আমি বললাম যে আরিশকে নিয়ে একটু নিচে যাও, আমি এই সুযোগে একটু রান্নাটা মানে কোনো রকমের প্রিপারেশন করি। এদিকে সে কারোর কাছেই থাকতে চায় না, না তার দাদা দাদুর কাছে থাকতে চায়, না তার বাবার কাছে থাকতে চায়। মানে তো নিচে ঘুরতে যাওয়ার কথা বলাতে আবার রাজি হয়েছে। সে তার বাবার সাথে একটু নিচে হাঁটাহাঁটি করতে গেছে, কী সব হাবিজাবি জিনিস কিনবে আর কি, আর একটু ঘুরে আসবে। এই সুযোগে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছিলাম, ঘরটর গুছিয়ে ঝাড়ু দিয়ে এখন আমি চলে আসছি রান্না করতে। রাতের বেলা যে গরুর মাংস তরকারি রান্না করেছিলাম সেটাও তো আছে। তো এখন হচ্ছে জাস্ট দুইটা তরকারি রান্না করতেছি, আর এই দুই তরকারিও হচ্ছে দুপুরে খাবারের সময় দিয়েছিলাম, কেউই খায় নাই। তো এটা আমি মূলত রান্না করতেছি আমার শ্বশুরকে দিয়ে দেওয়ার জন্য আর কি, বাড়িতে চলে যাবে পরদিন। চিংড়ি মাছের তরকারিও আছে, ভাত পোলাও সবই আছে। আজকে আমার খুব বেশি রান্নার প্যারা নাই, জাস্ট দুইটা রান্নাই করব। তো এই যে মুরগিটা হচ্ছে ভুনা করব। আমি ভাবছিলাম যে আলু দিয়ে রান্না করে দিব, তো আমার শাশুড়ি মা বলল যে আলু দিলে হচ্ছে মুরগিটা মানে গরম করলে আলুর তরকারিটা মানে পরে আর ভালো লাগে না খেতে, তো সেজন্য আর আলু দিচ্ছি না, এটা ভুনা করব আর কি পেঁয়াজ দিয়ে। আর পাবদা মাছটাও হচ্ছে মটরশুঁটি টমেটো দিয়ে ভুনা করব। তো এই তো আসলে এই জিনিসটা হঠাৎ করে আমার মাথায় আসছে, কেউ আমাকে বলে দেয় নাই এই যে রান্না করে আমার শ্বশুরকে দেওয়ার ব্যাপারটা। তো আমি চিন্তা করলাম যে আসলে উনি পুরুষ মানুষ, রান্না বান্নাও করতে পারে না, ভাতটা রান্না করতে পারে। তো আমি ভাতও রান্না করে দিতে চাইছিলাম, তো ভাতটা নিতে চায় নাই। আমার শাশুড়ি মাও নিষেধ করছে যে ভাত দেওয়ার দরকার নেই, ভাত পারে রান্না করতে। তো এই আর কি, যে কয়দিন হচ্ছে খেতে পারে। তারপর আমার শাশুড়ি মা তো চলে যাবে। আর হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি, কিছুদিন থেকে আসব। আমরা দুজনেই সিক, ভাবলাম একটু বাবার বাড়ি থেকে ঘুরে আসি, ভালো লাগবে। এখন যাওয়ার প্ল্যান ছিল না, যেহেতু রমজান চলে আসতেছে, ঈদের পর তো আবার যাওয়া হবে।
আর আমার নানু যে অসুস্থ, নানুকেও এখনও দেখতে যেতে পারি নাই। তো আমি বাড়িতে যাওয়ার প্ল্যান করছিলাম 29 তারিখ। তখন হচ্ছে ওই সময়টাতে আমি আরিশ দুজনে অসুস্থ ছিলাম, আর আরিশের বাবাও হচ্ছে 29 তারিখ কক্সবাজার ট্যুরে যায় অফিস থেকে। তো তখন হচ্ছে আর কি আমার যাওয়ার কথা ছিল যে আমি ওই সময়টাতে গিয়ে বাড়িতে কিছুদিন থাকবো, আর বাসায় তো একা একা থাকতে পারবো না। তো তখন শুনলাম যে আমার শ্বশুর শাশুড়ি ঢাকায় আসবেন, সেজন্য আমি আর তখন যাই নাই। তো এখন হচ্ছে আমার শাশুড়ি মা ওনার বোনের বাসায় যাবে, মোহাম্মদপুরে যে আমার খালা শাশুড়ি থাকে, তো ওনার বাসায় গিয়ে আমার শাশুড়ি মা এক সপ্তাহ থাকবে। তো আমি এই সুযোগে এক সপ্তাহ বাড়িতে গিয়ে বেড়ায় আসবো, এক সপ্তাহই থাকবো, বেশি দিন থাকবো না। তারপর আমি যখন আবার বাসায় আসবো তখন আবার আমার শাশুড়ি মা হচ্ছে আমাদের বাসায় আসতে বলছি আর কি, তখন আবার তো উনি বলতেছে যে আর এখানে আসবে না, চলে যাবে বাড়িতে। তো দেখা যাক কী হয়। তো আজকে সন্ধ্যায় আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আমরা একটু বাইরে বের হয়েছি। আরিশের বাবার তো সুযোগই হলো না ওনাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার, কারণ এর আগের সপ্তাহ সে ট্যুরে গিয়েছিল, অফ ডে ছাড়া তো সুযোগ হয় না। তো আজকে তো অফিস শবে বরাতের বন্ধ ছিল, তো আমরা হচ্ছে একটু বাইরে আসছি। তো আমার শাশুড়ি মা ইফতার করার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ওনাদেরকে নিয়ে হচ্ছে আমরা বাইরে আসলাম। তো আমরা চলে আসছি প্রথমে মোমো খেতে, যেখানে আমরা সবসময় মোমো খাই। আজকে এত বেশি ভিড় ছিল, তো আমরা হচ্ছে বাইরে বসতে হয়েছে। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য হচ্ছে নর্মাল ঝাল ছাড়া যে রেগুলার মোমোটা হয় ওইটা নিয়েছি, আর আমরা নিয়েছিলাম নাগা মোমো আর হচ্ছে সাথে একটা রেগুলার মোমো। তো এত বেশি ঝাল ওনারা খেতে পারবে না। তারপর মোমো খেয়ে আমরা হাঁটতে হাঁটতে তারপর যাচ্ছিলাম একটা ভাইরাল মুড়ি মাখা খেতে, ওইটা অনেক ফেমাস। ওই জায়গায় আমরা আগেও খেয়েছিলাম। তো আরিশার বাবা বলল যে ওনাদের ভালো লাগবে, তো সেজন্য নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো এই যে চলে আসলাম খানাপিনাতে, এখানে অনেক টাইপের মুড়ি মাখা পাওয়া যায়। তো এখন আমরা ভেতরে গিয়ে বসবো। এখানটাতেও অনেক ভিড় থাকে, প্রত্যেকটা খাবারের দোকানেই হচ্ছে মোহাম্মদপুরে আর কি যতগুলো খাবারের দোকান আছে মোটামুটি যেগুলো একটু ভালো চলে খুবই ভিড় হয়। তো আরিশ এখানে হচ্ছে জার কেক দেখে খেতে চাইলো, তো কেকটা হচ্ছে আমরা জিজ্ঞেস করলাম যে ফ্রেশ কিনা, বললো যে আজকেরই বানানো একদম ফ্রেশ, তো ওর জন্য নিয়েছে এটা। আর আমরা হচ্ছে ঝালমুড়ি খাবো। মুড়িটা এখানে খুবই মজা হয়, অনেক কিছু দিয়ে মুড়িটা মাখানো হয়, টেস্টটা একদমই অন্যরকম। তারপর আমরা এখন কফি খেয়ে নিচ্ছি, আর তারপর আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে বার্গার খেতে যাওয়ার কথা বলতেছিল, কিন্তু ওনারা বলতেছিল যে আর কিচ্ছু খাবে না, একদমই কিছু খেতে চাচ্ছিল না। আর বাসা থেকেও মোটামুটি একটু ইফতার করে এসেছে, তো একদম আর কিছু খেতে চাচ্ছিল না। তো আমরা এখন একটা শপে আসছি, আরিশের দাদার জন্য হচ্ছে আরিশের বাবা একটা শার্ট কিনবে, সেটাই দেখতেছিল। এই শপটাতে লেডিস, জেন্টস, তারপর কিডস সবার জন্যই হচ্ছে ড্রেস আছে। এখানে কিছু থ্রি পিসও দেখতে পেলাম, তো আমি একটু দেখছিলাম। তো ওখানে ওরা শার্ট পছন্দ করতে করতে হচ্ছে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি শপটা। তো এখানে হচ্ছে ভাইয়াটা বলল যে আমি আপনাকে ধরে ধরে দেখাই, আপনি ভিডিও করেন। উনি বুঝেছে যে আমি ভ্লগ করতেছি। তো পরে ওই ভাইয়াটাই হচ্ছে ড্রেস ধরে দেখাচ্ছিল। এখানে বিভিন্ন টাইপেরই ড্রেস আছে, নর্মাল, তারপর হচ্ছে ভালো গর্জিয়াস ড্রেসও আছে। তো আরিশের দাদার জন্য একটা সুন্দর শার্ট পছন্দ করেছে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও অনেক সুন্দর, তো এটাই নিয়েছে। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাব। এই তো শার্ট কেনা হয়ে গেছে। তারপর হচ্ছে আর কোথায় যাব ভাবতেছিলাম, আর ওনারা আর কিছু খেতেও চাচ্ছিল না, বলতেছিল বাসায় চলে যাবে। তো রাতও হচ্ছে বেজে গিয়েছে 10টা। তো এই যে আমরা বাসায় চলে আসছি, আর বাসায় এসে হচ্ছে আমার শ্বশুরের জন্য খাবারগুলো আমি বক্সে বেড়ে নিলাম। এগুলোকে এখন ফ্রিজে রেখে দিব, স্কচটেপ লাগিয়ে দিয়েছি যেন ঝোলটা না পড়ে যায়। সকালে প্যাক করে দিব। আর এখানে রাতের জন্য আমার শ্বশুর শাশুড়ির জন্য দুধ গরম করে দিচ্ছি ওনাদেরকে। রাতে আর খাবার খাবে না বলতেছিল, অনেক জোর করলাম বাট খাবে না, তো দুধটাই দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।